মালদায় অপরাধ দমনে পুলিশের নয়া পদ ডিএসপি ক্রাইম অনুমোদন দিল নবান্ন। মালদায় অপরাধ দমনে পুলিশের নয়া পদ অনুমোদন পেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদায় বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ এবং খুন সহ নানা ধরনের অপরাধের ঘটনা রুখতে জেলা পুলিশে আরও একটি নতুন পদের অনুমোদন দিল রাজ্য সরকার। মালদা জেলা পেল ডিএসপি ক্রাইম পদ। তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনার পর জেলা পুলিশের পরিকাঠামো বাড়াতে সরকারের তরফে কিছু উদ্যোগ নেওয়া হয়। তার অঙ্গ হিসেবে জেলা পুলিশের ক্রাইম বিভাগে একজন পৃথক ডেপুটি পুলিশ সুপার নিয়োগের প্রস্তাবে রাজ্যের স্বরাষ্ট্র দফতর অনুমোদন দিয়েছে। বছর কয়েক আগে মালদায় নিযুক্ত করা হয় অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিও। এসডিপিও চাঁচলকে এবার মালদা ডিএসপি পদে নিযুক্ত করা হয়েছে। এই নতুন ডিএসপি অফিসার নিয়োগ হওয়ার বিষয়টি জানিয়েছেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। আজ দুপুর 3টে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন,
কি বলবেন?
ডিএসপি পদ মানে ডিএসপি ক্রাইম একটা পদ, ডিজি স্যার যখন ভিজিটে এসেছিলেন তখন আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম কি মালদাতে অর্গানাইজড ক্রাইম আর কনভেনশনাল ক্রাইম দুটাই খুব বেশি হয়, এর জন্যে একটা ক্রাইম পোস্ট করলে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে একটা কোঅর্ডিনেশন লেভেল পাবো। এখানে ডিএসপি ক্রাইম সাব ডিস্ট্রিক্টে যে সব থানা থেকে ক্রাইম যে অ্যাক্টিভিটি আছে, ক্রাইম মনিটরিং আছে, ওটা ভালো করে করতে পারবো। আর ওখানে ক্রাইম মনিটরিং সেল তো আছেই, লাস্ট তিনটা অপারেশন যে হচ্ছে ওখানে ক্রাইম মনিটরিং গ্রুপ যে আছে মালদা, ওরা ইনভলভ ছিল। তো ওটা ডিএসপি ক্রাইম হলে আমরা ওর ভালো করে কোঅর্ডিনেট করতে পারবো যে অ্যান্টি ক্রাইম অ্যাক্টিভিটিস। ঠিক আছে।